আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। সকালবেলা দোকান খুলে আমি আমাদের দোকানে যে 20 টাকার আইটেমের যে ডালা আছে সেটা পরিষ্কার করতেছি। এটা দিয়ে আসলে পরিষ্কার করি বলতে হালকা বাড়িতে, যাতে আপনার টুকটাক যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো আসলে সরে যায়, অর্থাৎ ধুলাগুলো। কারণ এক নাগাড়ে যদি বেশি 2 দিন বা 3 দিন এইভাবে ডাস্টার দিয়ে পরিষ্কার করা না হয়, তাহলে আপনার যে মালামালগুলো আছে সেগুলোর কালারটা নষ্ট হয়, অর্থাৎ দেখতে একটু ডিসকালার হয়। ধুলোবালি পড়লে কাস্টমার প্রতি অতটা আকর্ষণ বাড়ে না, যার কারণে ডাস্টারটা দিয়ে পরিষ্কার করা লাগে। তো এক একজন এক একজনে করি, আজকে আমি করতেছি, কালকে আরেকজন করি, অর্থাৎ যখন যার সামনে পড়ে সেই করি। এই সমস্ত টুকটাক খুচরা কাছি কাজ নিয়ে আসলে আমরা ভাগাভাগি করি না, যখন যার সামনে পড়ে তখন সেই করি। এই দেখেন মালগুলো সরাই এবং দেখেন নিচে দিয়ে রাস্তা দিয়ে বাড়িতে দেখেন কী পরিমাণ ধুলাবালি বের হইতেছে যে। এবং এটা কিন্তু আমাদের দৈনিকই করা লাগে, আপনার দৈনিক সকালে একবার করি এবং দৈনিক দোকান বন্ধ করার আগে আরেকবার করি, যাতে মালামালগুলো ময়লা না ধরে। আর ময়লা দলে যে কোনো মাল অনেক সময় দেখা যায় যে স্টিলের কিছু কিছু মালামাল আছে, এগুলো একবার রিজেক্ট হয়ে যায়, এগুলো চালান যায় না। তো যার কারণে এগুলো আসলে ডাস্টার দিয়ে বেশিরভাগ সময় পরিষ্কার রাখতে হয় আমাদের।